লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর তাইবেহতে ড্রোন হামলায় এক হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহর ওই সদস্যের নাম মুহাম্মদ আদনান মনসুর। তিনি হিজবুল্লাহর আর্টিলারি কমান্ডার ছিলেন। খবর আল জাজিরার। ওই হামলার ফুটেজও প্রকাশ করেছে আইডিএফ। তবে লেবানিজ গোষ্ঠীটি এখনও তাদের একজন সদস্যকে লক্ষ্য করে হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেনি। এর আগে সংবাদমাধ্যম আল জাজিরা জানায়, লেবাননের দক্ষিণাঞ্চলীয় বিনতে জবেইল জেলার বেইত লিফে একটি গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন হামলায় একজন আহত হয়েছেন। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে মার্কিন নাগরিকত্বপ্রাপ্ত এক ফিলিস্তিনি কিশোর নিহত হয়েছেন। রোববার তুরমুস আয়া শহরে এ ঘটনা ঘটে। এতে আরও দুজন আহত হয়েছেন বলে জানান ফিলিস্তিনি কর্মকর্তারা। তুরমুস আয়া শহরের মেয়র আদিব লাফি রয়টার্সকে জানিয়েছেন, ১৪ বছর বয়সী ওমর মোহাম্মদ রাবেয়াকে শহরের প্রবেশপথে এক ইসরায়েলি বসতি স্থাপনকারী গুলি করে হত্যা করেন। একই সঙ্গে অন্য দুই কিশোরকেও গুলি করলে গুরুতর আহত হন তারা। পরে ইসরায়েলি সেনাবাহিনী ওই কিশোরকে মৃত ঘোষণা করে। শহরে অভিযান চালানোর সময় ঘটা এই হত্যাকাণ্ডকে ইসরায়েলের বিচারবহির্ভূত হত্যাকাণ্ড বলে অভিহিত করেছে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়।